যে কোনো সম্পর্কে ভালোবাসার চাইতে সম্মানটা বেশি জরুরি, কারণ সম্মানের মাঝে ভালোবাসার সৌন্দর্য লুকিয়ে থাকে। কিন্তু বর্তমান পরিস্থিতি এরকম হয়েছে, অর্থের কাছে আসলে ভালোবাসার স্বার্থে পরিণত হয়েছে। আজকে এমন একটা পরিস্থিতিতে আমি কিছুক্ষণ ছিলাম, স্তব্ধ হয়ে গিয়েছিলাম। 20-30 মিনিটের মতো আমি মনে হয় অন্য জগতে চলে গিয়েছিলাম। অজানা কিছু কথা, অজানা কিছু ব্যথা মনকে এত বেশি ভারাক্রান্ত করে ফেলেছিলাম যে মনে হচ্ছিল যেন আজকে ভিডিওটা ভয়েসই দিতে পারবো না। আসলে আমরা জীবনকে সাজাতে চাই একভাবে, জীবন হয়ে যায় অন্যভাবে। এটা আমাদের কারোরই হাত নেই। সব কিছু পরিকল্পনাকারী মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার পরিকল্পনা আমাদের মেনে নিতেই হবে। জানি না আল্লাহ আমার ভাগ্যে কোন কি লেখা আছে, কেন আমাকে এরকম পরিস্থিতি তৈরি করে দেয়। জীবনের সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি কেন উপভোগ করতে পারি না? আমার ভালো লাগার মানুষগুলো, ভালোবাসার মানুষগুলোর সাথে আমি কেন সঠিক সময়, সঠিক অবস্থানে সঠিকভাবে উপভোগ করতে পারি না? এটা আমারই ব্যর্থতা না আল্লাহ তাআলার কোনো পরীক্ষা, সেটা মহান আল্লাহ তাআলাই ভালো বলতে পারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মজার দুইটা তরকারি রান্না করছি, লতি চিংড়ি মাছ। এই তরকারিটা আমার এত বেশি পছন্দের, কিন্তু লতি কাটার অনেক বেশি কষ্টের। আর কি বলতে পারেন বলেন তো, আমি গত 2 দিন আগে আমড়া কিনে এনেছিলাম। আমড়াগুলো এত ফ্রেশ তাজা কচি ছিল, কিন্তু আজকে জানি না ফ্রিজ থেকে বের করার পরে আমড়ার কালারগুলো এরকম কেন দেখাচ্ছে, কিসের জন্য আমড়ার কালারগুলো এরকম হয়ে গেল আমি নিজেও বুঝতে পারি না। কারণ এত তাজা ফ্রেশ ছিল আমড়াগুলো, এরকম কালার হওয়ার তো কোনো কথাই না। আমি আমড়া এনে যদি এক মাসও ফ্রিজে রেখে দেই তাও এরকম কখনই হয়নি। তো আমড়াগুলো কাটছি আর এটাই বারবার মায়ের সাথে বলছি যে কেন আমড়াগুলোর কালার এরকম হলো। আপনারা যদি কেউ বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমরা জাম্বুরা এটা আমার আম্মার জন্য ভর্তা করছি, সাথে আমার ময়নাও আসছে কোচিং থেকে, ময়নাও খাবে তার নানুমণির সাথে, সেও এই টক ফলগুলো খুব বেশি পছন্দ করে। আমরা জাম্বুরা এটা প্রতিদিনই আসলে মাখিয়ে দিলে আমার ময়না অনেক মজা করে খেতে পারে। তার কাছে আমড়া কিংবা কাঁচা আম এটা অনেক পছন্দের একটা ফল। টক ফল সে অনেক বেশি পছন্দ করে, বিট লবণ এবং আমি চিনি ফ্লেক্স সবসময় তৈরি করে রাখি। আমি না করলেও আমার ময়না চিনি ফ্লেক্স তৈরি করে রাখে সেই কাঁচা আম এবং আমড়া খাওয়ার জন্য। আমি আসলে পছন্দ করলে ওই টক খাবারগুলো এখন আর খেতে পারি না। আর কেন যেন আমড়া খেলে আমার দাঁত টক হয়ে যায়।
গতকালকে আমরা খেয়েছিলাম, আমি কোনো কিছুই খেতে পারিনি। লাস্টে বাধ্য হয়ে আমার ব্রাশ করে তারপরে ভাত খেতে হয়েছে, আমার দাঁত টক হয়ে যায়। যাই হোক, ভিডিও শুরুতে কিছু আবেগঘন কথা বলেছিলাম। আসলে আমি এমন একটা মানুষ, আমাকে আসলে যে আবিষ্কার করতে পারে, যে আমাকে বুঝতে পারে, সে মনে হয় আমার ভালোবাসাগুলো 100% অর্জন করতে পারে। আর যে আমাকে আবিষ্কার করতে না পারে, যে আমাকে বুঝতে না পারে, সে কখনোই আর আমাকে বুঝতে পারবে না। আমি মানুষের প্রতি অভিমান, মান এখন আর করি না, কারণ যেখানে ভালোবাসা থাকে না সেখানে মান অভিমানের কোনো মূল্যই থাকে না। আপনি কার সাথে অভিমান করবেন, কার সাথে মান করবেন? যেখানে আপনার ভালোবাসা থাকবে সেখানে আপনার মান অভিমানের প্রায়োরিটি থাকবে। তাই জীবনে যে কটা দিন বাঁচি, নিজে ভালো থাকার জন্য নিজেই সব কিছু বিনয়ী, ভদ্রতা, নিজেই মাথাটা নত করে বাঁচার চেষ্টা করি, যেন নিজে ভালো থাকতে পারি, নিজের ভালোবাসার মানুষটিকে বুকে আগলিয়ে রেখে বাকি জীবনটা একটু আনন্দ উপভোগ করতে পারি, একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। জীবনের খুব ছোট্ট সময় আমাদের, এই ছোট্ট সময়টা যদি আমরা আনন্দ ভালো লাগায় উপভোগ করতে না পারি, যেই জীবন চলে যায় সে জীবন আর কখনো ফিরে আসে না। সময়গুলো এত দ্রুত আমাদের হাত থেকে চলে যাচ্ছে, আমি নিজেও আসলে এখন।